আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে একটি দশমিক সংখ্যাকে hexadecimal সংখ্যায় রূপান্তর করা যায়। তাহলে যদি আমরা একটি সংখ্যা লিখি তিরিশ দশমিক এক পাঁচ একশো তিরিশ দশমিক এক পাঁচ decimal, একে আমরা পরিবর্তন করব hexadecimal. তাহলে আমরা পূর্বেই জেনেছি যে একটি দশমিক সংখ্যা দুইটি অংশ থাকে, একটি পূর্ণাংশ এবং অপরটি ভগ্নাংশ। পূর্ণাংশের ক্ষেত্রে পূর্ণাংশের ক্ষেত্রে দশমিক সংখ্যার পূর্ণ অংশকে আমরা যে সংখ্যা পদ্ধতিতে পরিণত করব, অর্থাৎ যেহেতু আমরা হেক্সাডেসিমেলে পরিণত করব তাই হেক্সাডেসিমেলের ভিত্তি দ্বারা বারবার ভাগ করতে হবে। তাহলে একশো ত্রিশকে যদি আমরা ষোলো দ্বারা ভাগ করি, একশো ত্রিশ ভাগ ষোলো, আমাদের অ্যান্সার আসে eight point one two five. পূর্ণ অংশ এইট, সেটা আমরা এখানে লিখলাম। আর এই পয়েন্ট ওয়ান টু ফাইভকে আমরা পয়েন্ট ওয়ান টু ফাইভ এটাকে যদি আমরা ষোলো দ্বারা আবার গুণ করি তাহলে আমরা এখানকার অবশিষ্ট অংশ পাবো, যেটা দুই। এবার যদি আমরা এই আটকে ষোলো দ্বারা ভাগ করি, এখন আটকে তো আর ষোলো দ্বারা ভাগ করা যায় না, সেক্ষেত্রে এখানে হবে জিরো, আর এইখানে যেই সংখ্যা থাকবে অর্থাৎ এখন আট আছে, এই আটকে আমরা এই পাশে লিখে দিব। যেহেতু এটি পূর্ণাংশ, আমরা জানি পূর্ণাংশের ক্ষেত্রে নিচ থেকে উপর দিকে লিখতে হয়, অতএব একশো তিরিশ decimal equal eighty two hexadecimal, অর্থাৎ একশো তিরিশ দশমিক যে সংখ্যাটি এর hexadecimal মান হবে বিরাশি। এবার ভগ্নাংশের ক্ষেত্রে ভগ্নাংশের ক্ষেত্রে এখানে ভগ্নাংশ আছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, এই ভগ্নাংশকে আমরা যদি ষোলো দ্বারা গুণ করি তাহলে পাই point one five into sixteen two point four two point four. এখান থেকে পূর্ণাংশ দুই, তাকে আমরা লিখে রাখলাম, আর এই পয়েন্ট ফোরকে আমরা নিয়ে পরবর্তী কাজ করব। তো পয়েন্ট ফোরকে যদি আমরা ষোলো দ্বারা গুণ করি, আসে সিক্স পয়েন্ট ফোর। এখানে আমরা সিক্স কে লিখে রাখলাম। আচ্ছা, এবার আর আমরা কাজ করব না। এখন কথা হচ্ছে আমাদের তো চারবার কাজও শেষ হয় নাই, এখানে দশমিকে শূন্য আমরা পাই নাই, এখানে ভগ্নাংশের ক্ষেত্রে আমরা শূন্যও পাই নাই, আমরা চারবার কাজও করি নাই। কিন্তু আমি বলতেছি আমরা আর কাজ করব না। কেন? কারণ আমরা দেখতে পাচ্ছি যে ভগ্নাংশে বারবার এই ফোর আসতেছে। আমি এখন যতবারই গুণ করি না কেন আমার অ্যান্সার সবসময় six point four six point four এরকমই আসবে। তাই আমরা আমাদের কাজটা এখানে থামিয়ে দিব। তাহলে অতএব zero point one five decimal equal, যেহেতু এটি ভগ্নাংশের ক্ষেত্রে তাই আমরা ওপর থেকে নিচে লিখবো, অর্থাৎ জিরো পয়েন্ট টু সিক্স। যেহেতু আমাদের অঙ্ক শেষ হয় নাই আমরা এভাবে ডট দিব, এটা হচ্ছে hexadecimal. তাহলে একশো ত্রিশ দশমিক এক পাঁচ decimal এর hexadecimal মানটি হবে একশো ত্রিশ দশমিক এক পাঁচ decimal equal eighty two point two six hexadecimal.